জিজ্ঞাসা করো কোনটা সঠিক রাস্তা, আমার নবী মুস্তাফা তোমাদের বলে দিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই আমরা নবীর দরবারে হাজির হলাম, ইয়া রাসূলুল্লাহ, সবাই নিজেকে জান্নাতি বলে। আহলে হাদিসের ওইখানে গেলাম, তারা বলছে আমরা জান্নাতি। কাদিয়ানির দরবারে গেলাম, তারা বলছে আমরা জান্নাতি। হানাফির দরবারে গেলাম, তারা বলছে জান্নাতি। দেওবন্দির কাছে গেলাম, তারা বললেন জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো কনফিউজে পড়ে গেছি, আমরা কাকে মানবো, কোন দলে যাব? বিশ্ব নবী আমার হাদিসের মধ্যে এলান করে দিলেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাইলা হাজওয়ান্না আলা বিন্নালি হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিকা ওয়া ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সালাতাইন ওয়া সাবঈনা মিল্লাতা ওয়া তাফতাকা উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি।
সুবহানাল্লাহ,
মাথা থেকে পা পর্যন্ত সমস্ত বডিকে পাক এবং পবিত্রতা করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই জন্য আমরা হানাফি সুন্নি মুসলমান ভালো মেহফিলে বসলে আমরা উজু করেই বসি, আর উজু করে বসাটাকেই আমরা পছন্দ মনে করি। সুবহানাল্লাহ বলি। মুসলমান বাবাজি ভাই, আগে মেহফিলটাকে সাজাচ্ছি, তারপর ওয়াজের দিকে যাব। আমাদের সুন্নি মেহফিলে দেখবেন প্রতিটা বক্তাই বক্তব্যের শুরুতেই আলহামদুলিল্লাহ বলে, বলে না? কেন আলহামদুলিল্লাহ বলে? কারণ আল্লাহর নবী বলেছেন কুল্লু আমরিন দিবালিল্লাম ইয়াবদা বিহামদিল্লাহি তাআলা ওয়া সালাতিল নবী ফাহুয়া আকতা। বিশ্ব নবী বলছেন যে কোনো ভালো কাজ এবং সেই কাজের শুরুতে যদি আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহর প্রশংসা দ্বারা শুরু না করা হয় তো সেই কাজটা পরিপূর্ণ হয় না। এই জন্য আমরা আগে আল্লাহর প্রশংসা করি, তারপরে দু চারবার দরুদ শরীফ পড়ি, তাই না ভাই? তারপর নিজের ওয়াজের দিকে যাই। আর খাস করে আপনারা দেখবেন সুন্নিদের মেহফিলে দশ মিনিট পনেরো মিনিট পর পর আমরা দরুদ শরীফ পড়তেই থাকি, যতক্ষণ মেহফিল চলে পড়ি না ভাই? এত দরুদ শরীফ পড়তে হবে কেন? আপনাকে কেউ বলতে পারে মৌলানা একবার পড়লেই তো যথেষ্ট, বারবার কেন পড়ছেন? তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার পড়তে বলেছে কি বলেন নাই? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছেন যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাতা আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। জোরে বলুন। নবী আমার বলছেন, হে আমার উম্মত বর্গরা, তোমরা যখন জালসা সাজাবে তো সেই জালসাটাকে আমার প্রতি দারুদ দ্বারা সাজিয়ে তোলো। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা এই স্টেজটাকে ফুল দিয়ে সাজান, আর আপনারা একটা ফুল সুতায় বেঁধে স্টেজের সামনে ঝুলিয়ে দিয়েছেন, আচ্ছা বলুন তো বাপ, একটা ফুল দিয়ে কি স্টেজ সাজা যাবে?
না না,
হ্যাঁ বলেন, একটা ফুল দিয়ে স্টেজ সাজা যায়? যেমন একটা ফুল দিয়ে একটা স্টেজ সাজা যায় না, ঠিক তেমনই দুই একবার দরুদ শরীফ পড়ে সেই মেহফিলটাকে দরুদ দ্বারা সাজা যায় না।
যায় না।
এই জন্য আমরা হানাফি মুসলমান, আমরা আমাদের জালসাতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবীর দরবারে সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমরা যদি আমাদের জালসাতে আপনার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে তুলি তাহলে আমরা কি পাবো, আমাদের এতে কি লাভ হবে? নবী আমার বললেন, সাহাবারা, তোমরা যদি নিজের নিজের জালসাকে, নিজের নিজের মাহফিলকে আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে তুলো, তাহলে সেই জালসা কাল কিয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হয়ে দাঁড়াবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নূর হওয়াটা ভালো না খারাপ? এই জোরে বলতে হবে, ভালো না খারাপ? নূর মানে কি?
হ্যালো,
নূর মানে হচ্ছে আলো। তার মানে কি বুঝলাম, যেই জালসাতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়া হয় সেই জালসাটা কাল কিয়ামতের ময়দানে আপনাদের জন্য আলো হয়ে দাঁড়াবে। আর যেই জালসাতে দরুদ শরীফ পড়া হয় না, দরুদ শরীফ পড়া যায় না, সেই জালসাটা কাল কিয়ামতের ময়দানে আপনাদের জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে। আজ আমাদের মুসলমানদের মধ্যে এক শ্রেণীর মুসলমান আছে দরুদ শরীফ পড়তে চায় না।
ঠিক।
কি ভাই, যদি অফার নিতে চান, ডিসকাউন্ট দেখতে চান, দেখবেন কত ডিসকাউন্ট দেয়। রমজান মাস আসলেই বিশ টাকা থেকে আট টাকা তারাবি, ওখানে একটা ডিসকাউন্ট। মুসলমান যখনই আপনার ঈদ মিলাদুন নবীর আছে, ওখানে একটা ডিসকাউন্ট, শবে বারাতে একটা ডিসকাউন্ট, কত ডিসকাউন্ট দেখবেন। যদি যান তো ওদের দলে যান, খালি ডিসকাউন্ট। আরে কুড়ি, ওদের বাপ দাদু কুড়ি রাকাত তারাবি নামাজ পড়েছে, ওরা এখন এসে বলছে আট রাকাত, কয় রাকাত? আট রাকাত। তো ওদের ডিসকাউন্ট নাই। কখনো বলছে দরুদ পড়া যাবে না, কখনো বলছে ক্যাম্প করা যাবে না, কখনো বলছে মিলাদ করা যাবে না। আরে মুসলমান বাবাজি ভাই, দরুদ তো স্বয়ং আমার আল্লাহ নবীর উপরে পড়ছে। জোরে বলুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আল্লাহ যদি নবীর উপরে দরুদ পড়তে পারে, আমরা আল্লাহর বান্দা হয়ে কেন নবীর উপরে দরুদ পড়তে পারবো না? সুবহানাল্লাহ। কে দরুদ ফুলের মালা আমার পাক সালামের হার, নিয়ে আমি দাঁড়িয়ে আছি সাগরের কিনার।
সুবহানাল্লাহ,
ওগো দরুদ ফুলের মালা আমার পাক সালামের হার, নিয়ে আমি দাঁড়িয়ে আছি সাগরের কিনার। সেই মালার হার ওগো সেই মালার হার নবীকে দিব উপহার, তাই তো আমি পাগল সেই নবীর দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন। ওই আমি বারেকে যাব গো, যাব সোনার মদিনা, বারেকে যাব গো, যাব সোনার মদিনা। জোরে বলুন। ওগো রোজা পাকে দাঁড়িয়ে আমি করব মুনাজাত, যদি আমার দয়ার নবী করেন শাফাআত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রোজা পাকে দাঁড়িয়ে আমি করব মুনাজাত, যদি আমার দয়ার নবী করেন শাফাআত। পাই যদি নবীজির দেখা, ওগো পাই যদি নবীজির দেখা, ধন্য হব আজ, তাই তো আমি পাগল সেই নবীর দিওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে বলো না। আমি বারেকে যাব গো, যাব সোনার মদিনা, বারেকে যাব গো, যাব সোনার মদিনা। আর বহু হাজি চলে গেল সাগরের ওপার, আমি বসে কান্দিব গো অধম গুনহেগার। জোরে বলুন। মানে রোজা অবস্থায় বলতে ইচ্ছা করে না, না আমি কত কষ্ট করে বলছি, এত দূর থেকে সফর করে এসেছি রোজা অবস্থায় আমিও বলছি।
করে করে।
আর মাইকে বলা আর এমনি বলা আসমান জমিন তফাৎ। মাইকটা গলার আওয়াজ টানে, মুখ শুকিয়ে দেয়, আর এমনি বললে মুখ শুকাবে না। আর ভাইটা আওয়াজটা কমাতে কমাতে কমিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। বহু হাজি চলে গেল সাগরের ওপার, আমি বসে কান্দিব গো অধম গুনহেগার। শেষ মিনতি তোমার প্রতি, শেষ মিনতি তোমার প্রতি দরিয়ার কান্ডার, নিয়ে চলো আমায় ওগো দেরি করো না আর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বারেকে যাব।
মাওলানা মুহাম্মদ হাবিবিনা শফিয়ানা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ। এবারে বলুন, দরুদ শরীফ পড়ার দরকার আছে না নাই?
আছে।
দরুদ জোরে বলুন। নবীর উপরে সালাম পড়ার দরকার আছে না নাই? জশ্নে ঈদ মিলাদুন নবীতে যাওয়ার দরকার আছে না নাই?
আছে।
কেউ যদি বারণ করে শুনবেন?
না।
শুনবেন? ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য তো বিশ্ব নবী আমার ফয়সালা করে দিয়েছেন, এই পৃথিবীতে কেউ আট রাকাত পড়ে, কেউ বারো রাকাত পড়ে, কেউ কুড়ি রাকাত পড়ে, কেউ দরুদ পড়ে, কেউ সালাম করে না। এই পৃথিবীতে অনেক মুসলমান আছে। বিশ্ব নবীর দরবারে হাজির হলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমরা তো কনফিউজে পড়ে গেলাম। সবাই বলছে আমরা সত্যবাদী। আহলে হাদিসকে বললে তারা বললেন আমরা সত্যবাদী, দেওবন্দিকে বললেন তারা বলছে আমরা সত্যবাদী, তোমরা জাহান্নামী। বলে কি বলে না? বলে না? ওরা বলছে আমরা জান্নাতি, এরা বলছে আমরা জান্নাতি, কাদিয়ানি বলছে আমরা জান্নাতি, হিন্দু বলে আমরা জান্নাতি, খ্রিস্টান বলছে আমরা জান্নাতি।
জান্নাতি।
জাহান্নামে কেউ যেতে চায় না, চায় নাকি? জাহান্নামে কেউ যেতে চায় না। আমরা সাধারণত মানুষ, হাদিস কোরআন কিছুই পড়ে না। রাব্বুল আলামিন, আমরা তো কনফিউজে পড়ে গেলাম। মুসলমান বাবাজি ভাই রাব্বুল আলামিনকে বললেন, মাবুদ আমরা কাকে মানবো? আল্লাহ কাকে মানবো? সবাই তো নিজেকে সঠিক বলে, সত্যবাদী বলে, আমরা কাকে মানবো? আমার আল্লাহ ডেকে বললেন, বান্দা, হে আমার গোলাম, যদি সঠিকটা জানতে চাও আমার নবীর দরবারে হাজির হও, আমার নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করো কোনটা সঠিক রাস্তা, আমার নবী মুস্তাফা তোমাদের বলে দিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই আমরা নবীর দরবারে হাজির হলাম, ইয়া রাসূলুল্লাহ, সবাই নিজেকে জান্নাতি বলে। আহলে হাদিসের ওইখানে গেলাম, তারা বলছে আমরা জান্নাতি। কাদিয়ানির দরবারে গেলাম, তারা বলছে আমরা জান্নাতি। হানাফির দরবারে গেলাম, তারা বলছে জান্নাতি। দেওবন্দির কাছে গেলাম, তারা বললেন জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কনফিউজে পড়ে গেছি, আমরা কাকে মানবো, কোন দলে যাব? বিশ্ব নবী আমার হাদিসের মধ্যে এলান করে দিলেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি কামা আতা আলা বানি ইসরাইলা হাজওয়ান্না আলা বিন্নালি হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিকা ওয়া ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সালাতাইন ওয়া সাবঈনা মিল্লাতা ওয়া তাফতাকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
আজ শুধু মুখ দিয়ে হবে না, যা আলোচনা হবে কোরআন ও হাদিস নিয়ে আলোচনা হবে। জোরে বলুন।
ঠিক।
নবীর দরবারে হাজির হলাম, হুজুর সবাইকে তো নিজেকে জান্নাতি বলে সঠিক বলে, হুজুর নবী গো একটু বলে দেন না সঠিকটা কারা? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাদিসের মধ্যে বললেন, বানি ইসরাইলের মধ্যে, বানি ইসরাইলের উম্মতের মধ্যে ভাগ বাটোয়ারা হতে হতে তারা বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছিল। কয় ভাগ? জোরে বলতে হবে, কয় ভাগ? বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছিল। নবী আমার বললেন, শুনে নাও, আমার উম্মতের মধ্যে ভাগ বাটোয়ারা হতে হতে তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, তিয়াত্তর ফিরকায় বিভক্ত হবে। একটা ভাগ যাবে জান্নাতে, বাকি বাহাত্তরটা ভাগ যাবে জাহান্নামে। আপনারা বাহাত্তর দলে থাকতে চান না একের দলে?
এক,
এই জোরে বলতে হবে, কার দলে?
একের দলে।
এই পৃথিবীতে অনেক রকম অনেক মানুষ আছে যারা বাহাত্তরের মাল।
ঠিক।
কি ভাই, বাহাত্তরের মালে যাবেন না, একের জায়গায় যাবেন। আল্লাহর নবী বললেন, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর ফিরকা হবে, এক ফিরকা যাবে জান্নাতে, বাকি বাহাত্তরটি ফিরকা যাবে জাহান্নামে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কারা জান্নাতে যাবে একটু বলে দেন না গো নবী। ও মুসলমান, নবী ওয়াহাবির কথা বললেন না, হানাফির কথা বললেন না, আহলে হাদিসের কথা বললেন না, লা মাযহাবির কথা বললেন না, নবী কোন ফিরকার কথাই বললেন না। আল্লাহর নবী এক বাক্যে বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমার ও আমার সাহাবীর পথ মত মেনে চলবে তারাই হচ্ছে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন, যারা আমার ও আমার সাহাবীর পথ মত মেনে চলবে তারা জান্নাতি, আর আমার যারা আমার ও আমার সাহাবীর পথ মত মেনে চলবে না তারা হচ্ছে জাহান্নামী।
পথভ্রষ্ট।
ও মুসলমান বাবাজি ভাই, মা আনা আলাইহি ওয়া সাহাবি, এটাকে মুহাদ্দিসগণ রিসার্চ করতে আরম্ভ করলেন। দেখি মা আনা আলাইহি ওয়া সাহাবি অর্থাৎ কাদের বলা হয়েছে। মুসলমান রিসার্চ করতে করতে দেখতে পাই মা আনা আলাইহি ওয়া সাহাবি অর্থাৎ যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্গত তারা হলো জান্নাতি, আর যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বহির্ভূত তারা হলো জাহান্নামী।
সুবহানাল্লাহ।
মুসলমান, আমরা যখন ছোট ছিলাম তখন আহলে হাদিসের নাম শুনি নাই, শুধু শুনতাম ওয়াহাবি আর দেওবন্দি। কি ভাই, কথাটা কি খারাপ বললাম?
ঠিক ঠিক।
ওই সময় আহলে হাদিস ছিল না, লা মাযহাবি নামক কোন ফিরকাই ছিল না। ওই সময় শুধু শুনতাম যে ওয়াহাবি, দেওবন্দি, হানাফি। কি ভাই, এ যারা বাবারা আছে, এ বয়স্ক লোকগুলো আছে, শুনেছেন আগে লা মাযহাবি দল? শুনেছেন? শুনেছেন আহলে হাদিস দল? শুনেন না? এখন নতুন করে তার মানে বুঝতে পারি নিতে হবে, এটা নতুন মাল এসেছে, বাহাত্তরের মাল। এটা বাহাত্তরের মাল, এটা একের মাল নয়। নতুন ফিরকা বানাচ্ছে। আল্লাহর নবী তো বলেই দিয়েছেন বাহাত্তরটা দল যাবে জান্নাতে, একটা দল যাবে জাহান্নামে। কারা জান্নাতে যাবে শোনার দরকার আছে না?